আমাদের এক্সিবিশন চলছে। আজকে আমরা আছি, আজকের তারিখ হচ্ছে 13 তারিখ, 13ই সেপ্টেম্বর 2024 সাল। তো আমরা আজকে এক্সিবিশন করছি আন্দুলে, আন্দুল স্টেশনের কাছে বাবার স্বপ্নপূরণ হলেতে। তো আপনারা যারা আন্দুলের কাছাকাছি থেকে দেখছেন বা আন্দুলে আসা সম্ভব যাদের পক্ষে, তারা কিন্তু তাড়াতাড়ি চলে আসবেন। এখানে থাকছে নানান রকম কালেকশন, ছেলেদের পাঞ্জাবি, মেয়েদের শাড়ি, বিছানার চাদর। এখানে থাকছে পারফিউম, সাবান, সুগন্ধি জিনিস, এছাড়া থাকছে গয়না।